আসসালামু আলাইকুম, 10 মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হলো, জান্নাতে পুরুষদের জন্য হুর আছে, কিন্তু মহিলাদের জন্য কি আছে? জান্নাতীদের নিয়ামত বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। সেখানে তোমাদের জন্য আছে যা তোমাদের মন চায় এবং সেখানে তোমাদের জন্য আছে যা তোমরা দাবি করো। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুসু ওয়া তালাযযুল আয়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। তথায় রয়েছে মন যা চায় এবং নয়ন যাতে তৃপ্ত হয়, তোমরা সেখানে চিরকাল থাকবে। ইহা জানা কথা যে মন যা চায় তার মধ্যে সর্বোত্তম হল বিবাহ করার মনোবাসনা, তা জান্নাতীদের জন্য অর্জিত হবে, চাই পুরুষ হোক কিংবা মহিলা হোক। মহিলাকে আল্লাহ তাআলা জান্নাতে তাকে তার দুনিয়ার স্বামীর সাথে বিবাহ দিয়ে দিবেন। আর দুনিয়াতে যদি অবিবাহিত থাকে তাহলে জান্নাতে তার নয়ন জুড়ানো কোনো পুরুষের সাথে বিবাহের ব্যবস্থা করবেন। বেহেশতে জান্নাতি নারীর হুর পাওয়ার প্রসঙ্গে আমাদের প্রশ্ন জাগতেই পারে যে পুরুষেরা যেহেতু জান্নাতে নারী হুর পাবে, তাহলে নারীরা জান্নাতে গেলে কি পাবে? আল্লাহ পাক আল কোরআনে ইরশাদ করেন, যে লোক পুরুষ হোক কিংবা নারী কোনো সৎকর্ম করে এবং বিশ্বাসী হয় তবে তারা জান্নাতে প্রবেশ করবে এবং তাদের প্রাপ্য তিল পরিমাণও নষ্ট করা হবে না। এবার প্রশ্ন, আল্লাহ পুরুষদেরকে ডাগর আখি বিশিষ্ট হুর এবং অপরূপা নারীর কথা বলে জান্নাতের প্রতি অনুপ্রাণিত এবং আগ্রহী করেছেন, কিন্তু নারীদেরকে এরকম প্রলুব্ধকর কিছুই বলেননি কেন? জবাব, প্রথম ব্যাপার হলো আল্লাহ পাক বলেন, তিনি যা করেন তৎসম্পর্কে তিনি জিজ্ঞাসিত হবেন না, বরং তাদেরকে জিজ্ঞাসা করা হবে। তবে শরীয়তের সুনির্দিষ্ট কথাই ইসলামের মূলনীতি অনুসারে হিকমত অনুধাবনের মানসিকতা থাকা কোনো দোষের ব্যাপার নয়। দ্বিতীয় ব্যাপার, নারীদেরকে পুরুষ হুরের কথা উল্লেখ করলে নারীরা নিজেরাই আল কোরআনে এই লেখা পড়ে লজ্জিত হতো। তৃতীয় ব্যাপার, নারীরা যেহেতু একই স্থান, কাল ও পাত্রে একটিমাত্র সন্তান জন্ম দিতে পারে এবং পুরুষ যেহেতু একাধিক জন্ম দেওয়ার ক্ষমতা রাখে, সেহেতু পুরুষদেরই সাধারণত বহুগামী হতে দেখা যায়। আর নারীর প্রতি নরের যেই আকর্ষণ, নরের প্রতি নারীর আকর্ষণ ঠিক তেমনটি নয়, যার কারণে আল্লাহ জান্নাতে নারীর কথা বলে নরকে আগ্রহী করেছেন, কিন্তু নারীর ক্ষেত্রে নীরবতা পালন করেছেন। সর্বশেষ ব্যাপার হলো, আল্লাহ পাক স্ত্রীদের কথা উল্লেখ করেছেন স্বামীদের জন্য, কারণ স্বামী হলো স্ত্রীর প্রতি মোহিত এবং তার কামনাকারী। এজন্যই জান্নাতে নারীর কথা বলে পুরুষদের আগ্রহী করা হয়েছে, কিন্তু নারীদের ব্যাপারে নীরব থাকা হয়েছে। কিন্তু এর মানে এই নয় যে তাদের স্বামী থাকবে না।
বরং তাদেরও স্বামী থাকবে আদম সন্তানের মধ্য থেকে। এবার প্রশ্ন, যে নারী বিয়ের আগেই মারা গেছেন জান্নাতে তার কি হবে? তাকে কার সাথে বিয়ে দেওয়া হবে? জবাব, যে মহিলার বিয়ে হয়নি তাহলে তার অনুমতি আছে, সে ইচ্ছে করলে জান্নাতি কোনো অবিবাহিত পুরুষকে বিয়ে করতে পারবে, আর না চাইলে পুরুষ হুর আল্লাহ তাআলা সৃষ্টি করে তার সাথে বিয়ে দিয়ে দেবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কিয়ামতের দিন যে দলটি প্রথম জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল, আর তৎপরবর্তী দলের চেহারা হবে আসমানের মুক্তার ন্যায় ঝলমলে নক্ষত্রের মতো উজ্জ্বল। তাদের প্রত্যেকের থাকবে দুজন করে স্ত্রী, যাদের গোস্তের উপর দিয়েই তাদের পায়ের গোছার ভেতরস্থ মজ্জা দেখা যাবে, আর জান্নাতে কোনো অবিবাহিত থাকবে না। দ্বিতীয় প্রশ্ন, কোনো নারীর স্বামী যদি জাহান্নামী হয় তাহলে সে নারীর কি জান্নাতি পুরুষ হুর থাকবে? তার স্বামী যদি কোনো সময় জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতি হয় তাহলে সে কি তার দুনিয়ার স্ত্রীর সাথে মিলিত হবে? জবাব, জাহান্নাম থেকে মুক্তির পর স্বামীর সাথে মিলিত হবে জান্নাতি স্ত্রী। আর যদি স্বামী চিরস্থায়ী জাহান্নামী হয় তাহলে তার এখতিয়ার থাকবে, সে ইচ্ছে করলে অবিবাহিত জান্নাতি পুরুষকেও বিয়ে করতে পারবে অথবা পুরুষ হুরও বিয়ে করতে পারবে। সর্বশেষ কিছু কথা, আপনি জান্নাতে হুর পাবেন কি পাবেন না তা কিন্তু খুব জটিল কোনো বিষয় নয়, কারণ আল কোরআন এবং হাদিসে বারবার বলা আছে যে সেখানে আপনি যা চাইবেন তাই পাবেন। মনে রাখুন, যা চাইবেন তাই পাবেন, এর মানে গাঞ্জা চাইয়েন না। একদিন এক ব্যক্তি জিজ্ঞেস করলো, হুজুর জান্নাতে তো সবই পাওয়া যাবে, আমার তো অনেক উক্কা খাওয়ার অভ্যাস, আল্লাহকে আমাকে উক্কা দিবেন? তখন হুজুরে উত্তর দিল, যদি আপনি চান তাহলে অবশ্যই পাবেন, কিন্তু এই সব পচা জিনিস খাওয়ার অভ্যাস ওই সময় আপনার থাকবে না। আল্লাহ বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন নিয়ামত সমূহ বানিয়ে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো মানুষের অন্তরে যার চিন্তাও আসেনি। আল্লাহ তাআলা বলেন, কেউ জানে না তাদের কৃতকর্মের জন্য কি কি চক্ষু তৃপ্তিদায়ক প্রতিদান লুকিয়ে আছে। তারা চিরকাল বসবাসরত অবস্থায় সেখানে যা চাইবে তাই পাবে। আর যারা মুমিন ও সৎকর্মী তারা জান্নাতের উদ্যানে থাকবে, তারা যা চাইবে তাই তাদের জন্য তাদের পালনকর্তার কাছে রয়েছে। এটাই বড় পুরস্কার। অতএব হুর পাবেন কি পাবেন না বা সঙ্গী পাবেন কি পাবেন না তা নির্ভর করবে আপনি জান্নাতি হতে পেরেছেন কিনা। তাই আগে জান্নাতি হওয়ার জন্য কি কি করা উচিত, কি কি করতে হবে তাই আগে জানুন এবং মেনে চলে নিজেকে জান্নাতীদের অন্তর্ভুক্ত করুন। তবেই মনের আশা কিছুই আল্লাহ অপূর্ণ রাখবেন না, এটা আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস যাওয়ার তৌফিক দান করুক, আমিন।
جزاك الله جزاك الله.